আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত আমাদের আজকের এই টিউটোরিয়াল ক্লাসে। তো আজকের ক্লাসে আমরা তোমাদের পাঠ্য বইয়ের একশো আট পৃষ্ঠা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ছো, আমার উপরে লিখতে ভুলে গেছি, আমি লিখে নিই। তো আমি একটু লিখে নিলাম যে উদাহরণ সাত নাম্বার। তো এখন আমাদেরকে প্রশ্নটা খুব ভালো করে বুঝতে হবে, মানে আমাদের ম্যাথ ভালো পড়ার, ভালো মানে পারফর্ম করার সবচেয়ে বড় শর্তই হচ্ছে প্রশ্নটা ভালোভাবে বুঝতে পারা। এই জন্য আমরা প্রশ্নটা বারবার পড়বো। এখানে বলছে যে অহনা একটি পরীক্ষায় ইংরেজিতে ও গণিতে এত নম্বর পেয়েছে। তার মানে কি, আমি যদি একটু করে লিখি যে ইংলিশে এবং ম্যাথে দুইটাতে মিলায় সে ওয়ান সেভেন সিক্স পাইছে। এটাতে কারো কোনো কোশ্চিন আছে? নাই। এরপরে বলছে যে ইংরেজি অপেক্ষা গণিতে দশ নম্বর বেশি পাইছে, তার মানে ইংরেজির চেয়ে গণিতে সে দশ মার্কস বেশি পাইছে। তাহলে কার চেয়ে বেশি পাইছে? ইংলিশের চেয়ে বেশি পাইছে। তাহলে যার চেয়ে বেশি পাবে তাকে ধরতে হবে, যার চেয়ে বেশি পাবে তাকে ধরতে হবে। আমি যদি এখন ইংলিশ ধরি এক্স, তাহলে ম্যাথে তাহলে সে কি পাবে? এক্সের চাইতে আরো দশ বেশি, তাহলে ওয়ান সেভেন সিক্স। কোনো সমস্যা আছে এখানে? হুম, নাই। তাহলে দেখো তো এক্স এ আর এক্স এ কী হয়? টু এক্স হয়। আচ্ছা, প্লাস হচ্ছে টেন ইকুয়াল হচ্ছে ওয়ান সেভেন সিক্স। তারপরে দেখো তো টু এক্স থাকলো, কারণ ওয়ান সেভেন সিক্স মাইনাস হচ্ছে টেন, ঠিক আছে? তাহলে টু এক্স ইকুয়াল কত? ওয়ান সেভেন সিক্স থেকে টেন গেলে কত হবে? ওয়ান সিক্স সিক্স, তাই না? তাহলে এক্স ইকুয়াল কত? ওয়ান সিক্স সিক্স বাই হচ্ছে কত? টু। তা টু দিয়ে এটাকে ডিভাইড করলে কত হয়? তাহলে রেজাল্ট আসবে এখানে হচ্ছে একশোর অর্ধেক হচ্ছে পঞ্চাশ, আর সিক্সটি সিক্সের অর্ধেক হচ্ছে তোমার থার্টি থ্রি, তাহলে হচ্ছে কি এইটটি থ্রি হবে। তাহলে ইংলিশে সে কত পাইছে? এক্স ধরছিলাম ইংলিশ, ইংলিশে এইটটি থ্রি এইটটি থ্রি পাইছে, তাহলে গণিতে সে কী পাবে? Ninety three. তো এটা আমি একটু রাফ করে তোমাদেরকে বুঝাই ফেললাম, তোমরা কি বুঝছো ম্যাথটা? হ্যাঁ, আচ্ছা, এখন পরীক্ষার খাতায় তো আর এভাবে করলে হবে না, একটু সুন্দর সাজিয়ে গুছিয়ে করতে হবে। তো এটুকু কোনো সমস্যা নাই তো না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা এটা লিখে ফেললাম যে ধরি ইংরেজিতে তার প্রাপ্ত নম্বর হচ্ছে এক্স, যেহেতু আমরা জানি না তাই গণিতের নম্বরটা হচ্ছে দশ বেশি। বলছে যে এই যে দেখো, আমি একটু মার্ক করে দেখাই যে ইংরেজি অপেক্ষা, এই যে ইংরেজি অপেক্ষা গণিতে দশ নম্বর বেশি পেয়েছে, তাহলে এই জন্য আমরা গণিতেরটাকে আমরা দশ বেশি দিয়ে দিলাম। এবং বলছে টোটাল নাকি সে একশো ছিয়াত্তর পাইছে। তো এখন আমরা কি করলাম তাহলে x plus x plus ten equal তাহলে ওয়ান সেভেন্টি সিক্স হবে। আচ্ছা, এখন এখান থেকে আমাদের সমাধান করে মানটা বের করতে হবে। এক্স আর এক্স এর টু এক্স হয়, ইকুয়াল হচ্ছে ওয়ান সেভেন সিক্স, একটা লাইন আমি জাম্প দিলাম, প্লাস টেনটা এখানে গেলে কি হয়ে যাবে? মাইনাস টেন। আচ্ছা, তাহলে আবার দেখো, তাহলে হুম তাহলে টু এক্স ইকুয়াল কত হবে আবার ওয়ান সিক্স সিক্স, তাহলে এক্স ইকুয়াল কত হবে আমার ওয়ান সিক্স সিক্স ডিভাইড হচ্ছে টু, তাহলে এটা দিয়ে এটাকে ডিভাইড যদি করি তাহলে আমাদের কত আসবে? এইটটি থ্রি, তাহলে এক্স এর ভ্যালু এইটটি থ্রি। তাহলে এই যে ইংরেজিতে প্রাপ্ত নম্বর কত পেয়ে গেলাম, হুম ইংরেজিতে প্রাপ্ত নম্বর, ইংরেজিতে প্রাপ্ত নম্বর হচ্ছে কত তাহলে? <clears throat> X এর মান হচ্ছে এইটটি থ্রি। তাহলে অতএব গণিতে দেখা যায়, বোর্ড দেখা যায়, গণিতে প্রাপ্ত নম্বর x plus ten, x plus ten equal কত হবে তাহলে? হুম, তাহলে eighty three plus ten ninety three, এই যে এটাই আনসার। বুঝতে কোনো সমস্যা আছে? নাই। তো আশা করছি তোমাদের কারো কোনো সমস্যা নেই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আমাদের উদাহরণ আট নিয়ে আলোচনা করব। আগে আমাদেরকে প্রশ্নটা খুব ভালো করে বুঝতে হবে। এখানে বলতেছে যে শ্যামল দোকান থেকে কিছু কলম কিনলো, কিছু কলম কিনলো, জানি কতটা না, তাহলে ধরে নিব কতটা এক্স, ধরে নিব কত এক্স, এক্স কলম কিনছে সে। হ্যাঁ, এখন বলছে যে সেগুলো থেকে হাফ অংশ তার বোনকে দিল, সেগুলো থেকে কতটুকু দিছে? হাফ অংশ, তার মানে কতটুকু এই যে দিয়ে দিছে, তাহলে হাফ, হাফ দিছে। আচ্ছা, এরপরে কি করছে আবার, আবার ওয়ান বাই থার্ড দিছে তার কি, কাকে দিছে? ওয়ান বাই থার্ড কাকে দিছে? তার ভাইকে দিছে। এখন এখানে একটা কথা আছে, এই কথাটা তোমাদেরকে বুঝতে হবে। তো এই যে হাফ দিছে, এটা কিসের হাফ দিছে? ওর নিজের হাফ দিছে, এটা কাটতে হবে, এটা কথা ভুল হয়েছে। আচ্ছা, এটা আমাকে কাটতে হবে রে, থাক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা উদাহরণ আট নিয়ে আলোচনা করব। তো প্রথমত আমাদেরকে প্রশ্নটি ভালো করে বুঝতে হবে, এবং এই প্রশ্নে অনেকেই যে ভুলটা করে সেটা হলো যে, এখানে আমি প্রশ্নটা পড়ি আর ভুলটা কি করে সেটাও বলে দিব। শ্যামল দোকান থেকে কিছু কলম নিল, সেগুলোর হাফ অংশ, এই যে সেগুলোর, এই রটা এখানে ফ্যাক্টর, সেগুলোর হাফ অংশ। তাহলে সে, আমরা তো জানি না সে কতগুলা কলম কিনছে, তা ধরে নিলাম সে কলম কিনছে কতগুলা, এক্স, কতগুলা এক্স। এখন বলছে যে এই কলম যে কিনছে এই এক্স এর হাফ অংশ, কার হাফ অংশ? এক্স এর হাফ। তাহলে এক্স এর হাফ মানে কত বলতো? এক্স বাই টু না? হ্যাঁ, তার মানে এক্স বাই টু কি করছে, ও ওর ভাইকে দিছে। এরপর কি বলছে, আবার সেগুলার ওয়ান বাই থার্ড অংশ তার ভাইকে দিল, তার মানে কি এক্স এর ওয়ান বাই থার্ড মানে কি এক্স আর এক্স এ ওয়ান এক্স নিচে থ্রি, তাহলে এখানে কত হবে তাহলে এক্স বাই থ্রি। কেন এটা যোগ করলাম? কারণ এটাও দিছে এটাও দিছে, তাহলে দুইটাই যোগ করে টোটাল দিছে। আর ছিল কত তার এক্স, এগুলা দিয়ে দিল। এখন বলতেছে যে দিয়ে দেওয়ার পরে তার কাছে আরো পাঁচটি কলম রইলো, আরো কয়টি রইলো? পাইরে। এখন দেখো তাহলে টোটাল ছিল এক্স, এগুলো দিয়ে দিছে, দিয়ে দেওয়ার পরে তার কাছে কত আছে? পাঁচটি। এই যে সমীকরণটা কি তোমাদের বুঝতে কোনো সমস্যা আছে কিনা? হ্যাঁ, সমস্যা আছে? এখন এখানে ভুলটা যে জায়গায় তোমরা করো সেটা হচ্ছে যে তোমরা শুধুই হাফ লিখো, শুধুই ওয়ান বাই থার্ড লিখো। হ্যাঁ হ্যাঁ, তো এটা করা যাবে না, ওয়ান থার্ড লিখো, এটা করা যাবে না। তাহলে কার হাফ অংশ দেয়? যেটা তার টোটাল কলম সেইটার হাফ অংশ, তার মানে এক্স বাই টু। ক্লিয়ার কিনা?
আচ্ছা, তাহলে ইকুয়েশন যদি বুঝে যাও তাহলে ম্যাথ সহজ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে সমাধান করতে পারবো কিভাবে দেখো, এখন আমার এখান থেকে এক্স এর মান বের করতে হবে, তাহলে এটা তো আমাদের সাজিয়ে আরেকবার করাই লাগবে, তাহলে আমরা একবারেই সাজিয়ে নিই, তাহলে আমাদের সময়টা বাঁচবে। আচ্ছা, তাহলে এইটুকু হইলে বাকিটা তোমরা নিশ্চয়ই সমাধান করতে পারবে। এখন আমরা প্রথমত বলবো যে ধরি, হ্যাঁ ধরি, হুম ধরি দোকান থেকে কলম কিনলো, দোকান থেকে কলম কিনলো। আমি এগুলো করানোর পরে কিন্তু হোমওয়ার্ক দিব, ঠিক আছে, তোমরা পারতে হবে। ধরি কলম কিনলো কত? এক্স সংখ্যক, কত সংখ্যক? এক্স সংখ্যক। তাহলে এখন ভাইকে দিল, হ্যাঁ প্রথমে কাকে দিছে? তার বোনকে দিছে, বোনকে দিল, বোনকে দিল, বোনকে দিল কি এক্স এর কত? ওয়ান বাই টু, মানে কত বলতো? এক্স বাই টু অংশ, এক্স বাই টু অংশ। আচ্ছা, ভাইকে দিল, এগুলো কিন্তু এইভাবে লিখতে হবে। ভাইকে দিল এক্স এর কত? ওয়ান বাই থ্রি ইকুয়াল কত? এক্স বাই থ্রি অংশ। এইটুকু কি কারো কোনো সমস্যা আছে? হুম, নাই। এখন আমরা লিখবো প্রশ্ন মতে, কি লিখবো? প্রশ্ন মতে। নিহাল কি বুঝতেছো? হ্যাঁ, আচ্ছা, প্রশ্ন মতে। তাহলে টোটাল তার কিনছে হচ্ছে এক্স, এখান থেকে বাদ দিব কতটুকু, যেটা তার ভাইকে আর বোনকে দিয়ে দিছে, তাহলে X by two, X by three. এখন এটা দেওয়ার পরে তার কাছে নাকি আরো পাঁচটা থাকে, তাহলে এখানে হবে কি পাঁচ। এটুকু কি কোনো সমস্যা আছে? নাই। এখন আমরা এখান থেকে কি করব? এক্স এর মান বের করব, তাহলেই হলো। আচ্ছা, তাহলে আমরা এখানে কি করব এখন? এক্স, এক্সটা এক্স এর মতোই থাকুক, তিন আর দুইয়ের কি করব? লসাগু কত? সিক্স, কত? সিক্স, লসাগু কত? সিক্স। তাহলে দুই দিয়ে ছয়কে ভাগ দিলে তিন হয়, তিন আর এক্সে থ্রি এক্স, প্লাস আছে প্লাস, তিন দিয়ে ছয়কে ভাগ দিলে দুই, তাহলে কি হবে? টু এক্স হবে, ইকুয়াল কত হচ্ছে? ফাইভ হচ্ছে। কোনো সমস্যা নাই। আচ্ছা, এবার দেখো বা এক্স এক্স এর মতো বসলো, মাইনাস তিন দিয়ে কত? ফাইভ এক্স, নিচে কত? সিক্স, ইকুয়াল কত? ফাইভ। আচ্ছা, বা এখন দেখো এখানে আবার লসাগু করব, আবার কি করব? লসাগু করব। আচ্ছা, আবার লসাগু করলে কি হয়? নিচে হচ্ছে সিক্স, নিচে সিক্স, তাহলে এই এটা নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তো ওয়ান দিয়ে ছয়কে ভাগ করলে কি হয়? ছয়, ছয় আর এক্সে গুণ করলে কি হবে? সিক্স এক্স হবে, মাইনাস ছয় দিয়ে ছয়কে ভাগ করলে ওয়ান, তাহলে কি হবে এখানে? ফাইভ এক্স হবে, ইকুয়াল কত হচ্ছে এখানে? ফাইভ। এটুকু কি কোনো সমস্যা আছে? না। তাহলে আমরা উপরের জায়গাটা একটু ক্লিন করে দিই, উপরেরটা আমরা ক্লিন করে দিই। আচ্ছা, এখন আসো, এই যে দেখো সিক্স এক্স থেকে যদি ফাইভ এক্স যায়, হ্যাঁ তাহলে বা দিব, তাহলে সিক্স এক্স থেকে ফাইভ এক্স গেলে কি হবে? এক্স হবে, আর এই যে নিচে কত? সিক্স, ইকুয়াল কত এখানে? ফাইভ। আচ্ছা, বা তাহলে এক্স ইকুয়াল সিক্সটা এখানে ভাগ আছে, এই পাশে গেলে কি হবে? গুণ তিরিশ, তাহলে অতএব এক্স ইকুয়াল কত? থার্টি। তাহলে আমরা ধরছিলাম না যে সে কলম কিনছে এক্স সংখ্যক, তার মানে সে কতটা কলম কিনছে? তিরিশটা। উত্তর এটাই আনসার, যে সে তিরিশটি কলম কিনেছে। দেখবো যে সে তিরিশটি কলম কিনেছে। বুঝতে কোনো সমস্যা আছে তোমাদের কারো? নাই। ওকে, ডান।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, উদাহরণ নয়, এবং এইরকমের একটা ম্যাথ তোমাদের বইয়ে আছে। যদি তোমরা এইটা বুঝো, ওইটা বোঝা তোমাদের জন্য অনেকটাই সহজ হবে। তো এখানে আমাদের প্রশ্ন বলছে যে একটি বাস ঘন্টায় পঁচিশ কিলোমিটার গতিবেগে ঢাকার গাবতলী থেকে আরিচা পৌঁছালো। এই হচ্ছে ঢাকার গাবতলী এবং এই হচ্ছে আরিচা, এবং সে প্রতি এক ঘন্টায় পঁচিশ কিলোমিটার করে যায়। প্রতি এক ঘন্টায় কতটুকু যায়? পঁচিশ কিলোমিটার যায়। তাহলে এরপরে বললো কি, গাবতলী থেকে যখন সে যাচ্ছে পঁচিশ কিলোমিটার বেগে যাচ্ছে। কত কিলোমিটার বেগে যাচ্ছে? পঁচিশ কিলোমিটার বেগে যাচ্ছে। কত পার ঘন্টায়, মানে কি ঘন্টায়। তাহলে এক ঘন্টায় পঁচিশ কিলোমিটার যাচ্ছে। আবার যখন সেই দিক থেকে ব্যাক করতেছে, ব্যাক করার সময় সে তিরিশ কিলোমিটার বেগে আসতেছে। কত বেগে? তিরিশ কিলোমিটার বেগে আসতেছে। কত ঘন্টায়? এক ঘন্টায়, ঠিক আছে? এই তথ্যগুলো আমরা এখানে লিখলাম। এখন বলছে যাতায়াতে বাসটির মোট সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগে। গাবতলী থেকে আরিচার দূরত্ব কত? আচ্ছা, দূরত্ব কত বলছে? দূরত্ব কি প্রশ্নে কোথাও দেওয়া আছে? যদি দেওয়া না থাকে আমরা ধরে নিব যে দূরত্বটা হচ্ছে ডি। দূরত্ব কত? দূরত্ব হচ্ছে ডি। তাহলে টোটাল দূরত্বটা হচ্ছে ডি। হ্যাঁ, বুঝিও কথাটা, বুঝিও, দূরত্বটা হচ্ছে ডি। আর এই পাশের যে টোটাল সময়টা, মানে এখানে বলছে কি যে সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগে। কতক্ষণ সময় লাগে? সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগে। তাহলে আমরা দূরত্বটা ডি ধরে নিছি। একটা জিনিস তার আগে বুঝাবো তোমাদেরকে, বলো দেখি আমার সাথে বুঝো, মনোযোগ দাও। হ্যাঁ, তুমি এইখান থেকে হুম এইখানে যাইবা। এখন তুমি এইখান থেকে এখানে যাইতে তোমার এক ঘন্টায় তুমি দুই কিলোমিটার যাইতে পারো। কয় কিলোমিটার? এখন এখানে টোটাল দশ কিলোমিটার আছে। কয় কিলোমিটার আছে? দশ কিলোমিটার আছে। আর আমি তোমাকে বলে দিলাম যে তুমি এক ঘন্টায় কিন্তু দুই কিলোমিটার যাইতে পারবা। তাহলে এই দশ কিলোমিটার যাইতে তোমার কতক্ষণ লাগবে? কিভাবে বুঝছো? দশ ভাগ হয়েছে আমরা দুই কিলোমিটার যাই ঘন্টায়, এটা তাই না? এখন আমি যদি বলি যে টোটাল আমাদের দূরত্বটা হচ্ছে ডি, হ্যাঁ, এবং আমি এক ঘন্টায় যাই পঁচিশ করে, তাহলে আমার সময় কত লাগবে বের হইতে? যাইতে সময় কত লাগবে? ডি বাই পঁচিশ না? আবার বোঝো, এখানে টোটাল দূরত্ব বললাম যে দশ, তুমি দুই কিলোমিটার করে যাও, তাহলে এই তুমি দশকে দুই দিয়ে ভাগ দিলা না, সময় পাওয়ার জন্য পাঁচ ঘন্টা লাগছে। তাই এখন এখানেও বলতেছি টোটাল দূরত্ব হচ্ছে হচ্ছে ডি, ডির জায়গায় সংখ্যা আসবে, আমি জানি না সেটা কত। তো এই জন্য টোটাল দূরত্বটা হচ্ছে ডি এবং পঁচিশ কিলোমিটার যায় এক ঘন্টায়। তাহলে টোটাল ডিকে যদি আমি দূরত্বটাকে ধরো যে বিশ কিলো পঞ্চাশ কিলো, কথার কথা কত? পঞ্চাশ কিলো, তাহলে পঁচিশ দিয়ে ভাগ দিতে হবে না? হ্যাঁ, ধরো যে দুইশো কিলো রাস্তা ঢাকা থেকে গাবতলী থেকে আরিচা, তাই দুইশোকে তাহলে আমি কি দিব? যদি বলি যে দুইশো হচ্ছে টোটাল ঢাকা থেকে আরিচার দূরত্ব, তাহলে এক ঘন্টায় সে যায় পঁচিশ করে, তাহলে পঁচিশ দিয়ে ভাগ দিলে তো বোঝা যাবে সে কত ঘন্টা লাগবে যাইতে। এই জায়গাটাকে বোঝো নাই?
তুমি বুঝছো? তুমি বুঝছো? আচ্ছা, তাহলে আমরা কি বুঝলাম যে মোট দূরত্বকে এক ঘন্টায় সে কতটুকু যাইতে পারে ওইটা দিয়ে ভাগ দিলেই কি হয়, ওইটা দিয়ে ভাগ দিলেই সময় পাওয়া যায়। তাহলে আমরা এখান থেকে একটা সূত্র শিখলাম যে দূরত্বকে বেগ দিয়ে ভাগ দিলে কি পাওয়া যায়, সময় পাওয়া যায়। তাহলে দূরত্বকে, হ্যাঁ টোটাল যে দূরত্ব এটাকে যদি আমরা সে কত বেগে যাচ্ছে ওই বেগটা দিয়ে ভাগ দিই তাহলে কি পাওয়া যাবে, সময়। মনে থাকবে? তাহলে সময় সমান কি দূরত্ব ভাগ বেগ, তার বেগ। তাহলে এখন আমরা দেখো এখান থেকে অঙ্কটা শুরু করে দেই। তাহলে আমরা এখানে লিখবো যে ধরি, হুম ধরি গাবতলী থেকে আরিচার দূরত্ব হচ্ছে ডি। গাবতলী থেকে গাবতলী থেকে আরিচার দূরত্ব, আরিচার দূরত্ব ডি কত, ডি কিলোমিটার। কোনো সমস্যা আছে তোমাদের? আপত্তি আছে? কোনটা এটা? এই যে এটা না, এটা তুলতে হবে না, এটা আমি তোমাদেরকে বোঝানোর জন্য করেছি, কিন্তু তোমরা যদি এটা তুলো তাহলে তোমাদের স্যার খুশি হবে, তোমাদের স্যার অনেক খুশি হবে যে না সে বুঝছে। ওকে, হ্যাঁ, তাহলে তোমরা যদি এটা এইভাবে দিয়ে রাখো যে এই ব্যাক করার সময় সে তিরিশ কিলোমিটার করে আসে, তাহলে তোমাদের স্যার বুঝবে যে না স্টুডেন্ট আমার অনেক ভালো বোঝে। আচ্ছা, গাবতলী থেকে আরিচার দূরত্ব হচ্ছে ডি। হ্যাঁ, তাহলে এখন যাওয়ার সময় তার কত সময় লাগবে, গাবতলী থেকে আরিচা আরিচা যেতে যে সময়টা লাগবে এটা এখন আমরা কি করব, বের করব। তাহলে আমরা এখন লিখবো যে গাবতি গাবতলী থেকে আরিচা যেতে সময় লাগে, লিখবো কি গাবতলী থেকে গাবতলী থেকে আরিচা যেতে আরিচা যেতে সময় লাগে, আরিচা যেতে সময় লাগে। তাহলে সময় বের করার একটা সূত্র শিখেছিলাম না একটু আগে, সময় সমান কি দূরত্ব ভাগ সময়, দূরত্ব বাই বেগ, দূরত্ব বাই বেগ। তাহলে দূরত্বটা কত আমাদের ডি, আর বেগটা কত ছিল যাওয়ার সময় পঁচিশ, এই যে পঁচিশ দিয়ে ভাগ দিব। তাহলে কার কোনো সমস্যা আছে? এত কি হবে ঘন্টা, এত কি হবে ঘন্টা। আচ্ছা, এবার দেখো আবার আরিচা থেকে সে ব্যাক করে না, তাহলে এইবার লিখবো কি আরিচা থেকে গাবতলী যেতে সময়, গাবতলী পৌঁছাতে সময়, গাবতলী পৌঁছাতে সময় লাগে। টোটাল দূরত্ব কত ডি। এখন আসার সময় তার বেগটা কত ছিল তিরিশ, তাহলে এখানে কি হবে তিরিশ। তাহলে এটা হচ্ছে যাইতে সময়, এটা হচ্ছে আসতে সময়, তাহলে এই দুটো যোগ করলে কি মোট সময় না? হ্যাঁ, মোট সময় কিনা বলো? হ্যাঁ, তাহলে মোট সময় পেয়ে যাবো। আর এখানে মোট সময় কত দেওয়া আছে? সাড়ে পাঁচ ঘন্টা। তাহলে এই দুইটা যোগ করলে আমরা কি এটা সমান বলতে পারবো না? পারবো? আচ্ছা, তাহলে আমরা উপরের জায়গাটা ক্লিন করে দিই প্রশ্নটা এখন তাহলে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা প্রশ্ন মতো দিয়ে এই যে ডি বাই টোয়েন্টি ফাইভ তার যেতে সময়টা লাগে এবং আসতে সময় লাগে ডি বাই থার্টি, টোটাল দূরত্বকে বেগ দিয়ে ভাগ, তাহলে সময় পাওয়া যাবে। তাহলে এটাও সময়, এটাও সময়, এটা যাওয়ার এটা আসার, এই দুটো যোগ করলাম, তাহলে টোটাল নাকি তার যাওয়া আসায় সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগে, এটা বইয়ে বলা আছে। তাহলে এখন আমরা লিখবো বা, বা লেখার পরে এখন কি করব, এই দুইটার আমরা লসাগু করব। তাহলে পঁচিশ আর তিরিশের কি করব লসাগু, তাহলে পঁচিশ আর তিরিশের লসাগু করি, তাহলে এখন কি দিয়ে ভাগ দেয়? পাঁচ দিয়ে ভাগ দেয়। পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে তিরিকে ছয়, শেষ। পাঁচ পাঁচা পঁচিশ আর পঁচিশ আর ছয় গুণ করলে কত হবে? একশত পঞ্চাশ, একশত পঞ্চাশ। তাহলে এখানে লসাগু হবে একশো পঞ্চাশ। আচ্ছা, এটা দিলে দরকার নেই আমাদের। এখন আসো, পঁচিশ দিয়ে যদি আমরা একশো পঞ্চাশকে কি করি, ভাগ করি, তাহলে কি হবে? ছয়। তাহলে সিক্স ডি, কি ডি? সিক্স ডি প্লাস তিরিশ দিয়ে কি যদি ভাগ করি তাহলে কি হবে? হ্যাঁ হ্যাঁ না, এটা কি শূন্য শূন্য বাদ, তিন দিয়ে পনেরোকে ভাগ করলে পাঁচ হবে। কত হবে? জাস্ট ফাইভ হবে। ফাইভ আর ডিতে কি হবে? ফাইভ ডি। বুঝাই বলি, তিরিশ দিয়ে একশো পঞ্চাশকে ভাগ দিলে শূন্য শূন্য বাদ দাও, তিন দিয়ে পনেরোকে ভাগ দিলে পাঁচ হয়, তাহলে পাঁচে আর ডিতে গুণ করলে ফাইভ ডি ইকুয়াল এখানে কি পাঁচ দোকানে দশ, আর এখানে কত এক, এগারো, এগারো বাই কত হবে দুই, কারণ এটা কোন ভগ্নাংশে আছে? এটা মিশ্রতে আছে, আমরা কোথায় নিয়ে আসবো? এটাকে অপ্রকৃততে নিয়ে আসবো। আচ্ছা, এখন দেখো বা এখন সিক্স ডি এবং ফাইভ ডি, তাহলে কি হবে? ইলেভেন ডি, কি ডি? ইলেভেন ডি ইকুয়াল এই পঞ্চাশটা এখানে একশো পঞ্চাশ ভাগ আছে, তাহলে এই যে এগারো বাই হচ্ছে দুই, এখন এই একশো পঞ্চাশটা এখানে গেলে কি হবে? গুণ হবে। বা এখন দেখো eleven D, hmm eleven D equal দুই দিয়ে একশো পঞ্চাশকে ভাগ দিলে কত হবে? একশোর অর্ধেক হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশের অর্ধেক পঁচিশ, তার মানে পঁচাত্তর হবে। কত হবে? এই হিসাবটা কি বুঝছো? দুই দিয়ে একশো পঞ্চাশকে ভাগ করলাম, তাহলে কি হবে রেজাল্ট? একশোর অর্ধেক পঞ্চাশ, পঞ্চাশের অর্ধেক পঁচিশ, তাহলে পঞ্চাশ আর পঁচিশে যোগ করলে কত হয়? পঁচাত্তর হয়। ক্লিয়ার? হ্যাঁ। এখন আসো, তাহলে এখন কি হলো? এই যে এগারো গুণ হইতেছে কত? পঁচাত্তর। এটা গুণ করে দিলে আমি করতে পারি, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে একটা চকচকা এগারো আছে, এই এগারোটা দিয়ে এটারে আমি কাটাকাটি করে দিয়ে একদম কই গোরস্থান পাঠাই দিব। তাহলে ডি ইকুয়াল কত তাহলে? ইলেভেন ইন্টু হচ্ছে সেভেন্টি ফাইভ ডিভাইড হচ্ছে এই ইলেভেনটার নিচে, তাহলে ইলেভেন ইলেভেন কাটা যায়, তাহলে গুণ করে আমার দরকার আছে নাই। তাহলে অতএব ডি ইকুয়াল কত হবে? Seventy five. তাহলে ঢাকা থেকে আরিচার দূরত্ব কত? অতএব ঢাকা থেকে আরিচার দূরত্ব, অর্থাৎ গাবতলী থেকে আরিচার দূরত্ব, অতএব গাবতলী থেকে আরিচার দূরত্ব, গাবতলী থেকে আরিচার দূরত্ব ডি ইকুয়াল কত? হ্যাঁ, ডি ইকুয়াল হচ্ছে সেভেন্টি ফাইভ। কোনো সমস্যা আছে? নাই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমাদের এই কোর্সটি করছো তোমাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা তোমাদের জন্যই এই সুন্দর সুন্দর ক্লাসগুলো কিন্তু কষ্ট করে তৈরি করছি এবং স্বল্প মূল্যে তোমরা এই ক্লাসগুলো পাচ্ছ, কেউ হয়তো ইউটিউবে দেখছো। তো পরবর্তীতে আমাদের পরিকল্পনা আছে তোমাদের বাংলা, ইংরেজি, বিজ্ঞান প্রত্যেকটা বইয়ের আমাদের এরকম কোর্স আমরা রেডি করবো ইনশাআল্লাহ, এবং যেগুলো তোমরা ঘরে বসে কিন্তু শিখতে পারবে। তো দেখা হবে পরবর্তী আমাদের ক্লাসে, সে পর্যন্ত আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা উদাহরণ আট নিয়ে আলোচনা করব। তো প্রথমত আমাদেরকে প্রশ্নটি ভালো করে বুঝতে হবে, এবং এই প্রশ্নে অনেকেই যে ভুলটা করে সেটা হলো যে এখানে আমি প্রশ্নটা পড়ি আর ভুলটা কি করে।